মেষ রাশির জাতক জাতিকা বন্ধুরা, উনিশ জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত আপনার জীবনে এক ঐতিহাসিক পরিবর্তনের সময় শুরু হতে চলেছে। এই সময়ের মধ্যে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যেটা একদিকে আপনাকে অবাক করে দেবে, অন্যদিকে জীবনকে সম্পূর্ণ নতুন পথে নিয়ে যাবে। আপনার জীবনে এতদিন ধরে যেসব বাধা ছিল, যেসব সমস্যার কারণে আপনি দুশ্চিন্তার মধ্যে ছিলেন, সেগুলো ধীরে ধীরে কেটে যেতে শুরু করবে, কারণ এই সময় গ্রহ নক্ষত্রের অবস্থান একেবারেই আপনার পক্ষে চলে আসবে। বিশেষ করে বলি, বিশ জুলাই তারিখে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, আর একই দিনে রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে। এর ফলে আপনার জীবনে বহু পরিবর্তন আসবে। এতদিন ধরে রাহু কেতুর অবস্থান আপনার জীবনে বাধা নিয়ে এসেছিল, কর্মে অগ্রগতি ছিল না, মনোযোগ ছিল না, চারপাশে শত্রুরা মাথাচাড়া দিয়ে উঠেছিল, কিন্তু এবার সেই সময়ের অবসান হবে। আপনার শত্রুরা নিজেরাই নষ্ট হয়ে যাবে। যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তারা নিজেরাই ধ্বংসের দিকে এগিয়ে যাবে। আপনার জীবনে পাথরের মতো যে বাধাগুলি ছিল সেগুলি একে একে সরে যাবে। আপনি দেখবেন কাজের মধ্যে গতি আসছে, সুযোগ আসছে, আর সেই সুযোগকে আপনি কাজে লাগাতে পারবেন। আপনি যদি চাকরি প্রার্থী হন তাহলে এই সময় নতুন চাকরির খবর পাবেন, পরীক্ষায় সফলতা আসবে। সরকারি চাকরির জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য এই সময় শুভ। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে, নতুন নতুন ক্লায়েন্ট আসবে, পুরনো দেনা পাওনা ফেরত আসবে। আপনার কর্মক্ষেত্রে যারা আপনাকে অবহেলা করছিল, যারা আপনার কাজের যথার্থ মূল্যায়ন দিচ্ছিল না, তারাই এখন আপনার প্রশংসা করবে, কারণ আপনি এমন কিছু কাজ করবেন যা সবার নজর কাড়ে। মেষ রাশির জাতক জাতিকার জন্য এই সময়ে অর্থপ্রাপ্তির এক বিশাল সুযোগ তৈরি হবে। আপনি যদি বিনিয়োগ করতে চান তবে এই সময় করুন, লাভ পাবেন। পুরনো কোনো বন্ধুর কাছ থেকে অর্থ সাহায্য পেতে পারেন, কোনো পুরনো পাওনা ফেরতও আসতে পারে। আপনি যদি জমি বাড়ি কিনতে চান তবে এই সময় সেই ইচ্ছা পূরণ হতে পারে। জমি বা ফ্ল্যাট কেনার জন্য এটা শুভ সময়। আপনি যদি পড়াশোনার মধ্যে থাকেন তাহলে পড়াশোনায় মন বসবে, পরীক্ষায় সফলতা আসবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যেতে চান তাদের জন্য এই সময় বিশেষ শুভ। পরিবারের মধ্যে শান্তি ফিরে আসবে, বাবা মা ভাই বোনের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। যারা এতদিন আপনাকে ভুল বুঝেছিল তারা নিজেরাই এসে আপনার কাছে ক্ষমা চাইবে। যারা বিবাহ নিয়ে চিন্তায় ছিলেন তাদের জন্য বিয়ের সম্ভাবনা তৈরি হবে। পাত্র পাত্রী খোঁজার জন্য এই সময় অত্যন্ত অনুকূল। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি কেটে যাবে, সম্পর্ক আরও গভীর হবে। স্বাস্থ্য দিক থেকেও এই সময় ভালো যাবে। যাদের দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যা ছিল তারা সুস্থতার দিকে এগিয়ে যাবেন। যদি কোনো অপারেশন বা চিকিৎসার পরিকল্পনা থাকে তবে এই সময় সেটা করলে ভালো ফলাফল আসবে।
আপনার শত্রুদের পতন হবে, যারা আপনাকে কষ্ট দিয়েছে, যারা আপনার পেছনে লাগাতার ষড়যন্ত্র করছিল, তাদের জীবনে এমন কিছু ঘটবে যার ফলে তারা নিজেই বিপদে পড়বে। এই সময়ে আপনি বুঝতে পারবেন যে ধৈর্য ধরার ফল কতটা মধুর। আপনি এতদিন ধরে যে কষ্ট সহ্য করেছেন তার পুরস্কার এবার হাতে পাবেন। আপনার ভাগ্যের দরজা খুলে যাবে, আপনি যেদিকে যাবেন সেদিকেই সফলতা আসবে। আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আপনার চিন্তাশক্তি, কর্মদক্ষতা, আত্মবিশ্বাস সবকিছু এতটাই বৃদ্ধি পাবে যে আপনি নিজেই নিজের মধ্যে নতুন আলো দেখতে পাবেন। আপনি যদি রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন তাহলে বড় পদ আসবে, দলে বা সংস্থায় আপনি গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন। আপনি যদি মিডিয়া, নাটক, সিনেমা, গান, সাহিত্য এইসব ক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকেন তবে এই সময় আপনার নাম চারদিকে ছড়িয়ে পড়বে, আপনার প্রতিভার স্বীকৃতি আসবে। এই সময় আপনি যেসব কাজ শুরু করবেন সেগুলোর সাফল্য হবে নিশ্চিত, কারণ গ্রহের অবস্থান একেবারেই আপনার পক্ষে। মেষ রাশির জাতক জাতিকা, আপনাদের জীবনে এই সময় যে পরিবর্তন আসবে তা শুধু আপনাকে নয়, আপনার পরিবারকেও আশীর্বাদ দেবে, কারণ আপনার উন্নতির ফলে পরিবারের সবাই উপকৃত হবে। আপনি নিজে অনুভব করবেন যেন আপনার জীবনে ভগবানের আশীর্বাদ এসে পড়েছে, যেন সব বাধা দূর হয়ে গেছে। এতদিন যেসব চিন্তা আপনাকে কষ্ট দিচ্ছিল, এখন মনে হবে সেগুলো নিজেরাই মিলিয়ে গেছে। আপনি নতুন কিছু করার জন্য সাহস পাবেন। যেসব কাজ শুরু করতে এতদিন ভয় পাচ্ছিলেন, এখন সেই কাজ শুরু করবেন এবং সাফল্য পাবেন। এই সময় ভ্রমণের যোগও প্রবল, দূরে কোথাও যাওয়ার সুযোগ আসবে, সেই ভ্রমণ আপনাকে লাভ দেবে। ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, কারণ এই সময় ঈশ্বর আপনার জীবনকে নতুন করে সাজিয়ে দিচ্ছেন। আপনার শত্রুরা দূর হবে, বন্ধুরা পাশে থাকবে, পরিবার আপনাকে ভালোবাসবে, অর্থ আসবে, স্বাস্থ্য ভালো থাকবে, কর্মে উন্নতি হবে, সমাজে সম্মান বাড়বে। আপনি নিজেই নিজের জীবনের এই পরিবর্তন দেখে অবাক হয়ে যাবেন, কারণ এত বড় পরিবর্তন বারবার আসে না। এই সময় সেই দুর্লভ পরিবর্তনের মুহূর্ত। এই সময়ের মধ্যে জীবনের এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো আপনি আগে কখনো অনুভব করেননি। আপনার জীবনে যেসব কাজ আটকে ছিল সেগুলো গতি পাবে। আপনি যেসব কাজে পিছিয়ে পড়েছিলেন সেই সমস্ত কাজে নতুন করে সাহস পাবেন এবং নিজেকে প্রমাণ করবেন। এই সময়ে বৃহস্পতি আপনার দশম ঘরে বিশেষ প্রভাব ফেলবে। কর্মক্ষেত্রে উন্নতির জন্য এটি বিশেষভাবে দায়ী হবে। আপনি যদি ব্যবসা করেন তবে এই সময় ব্যবসার পরিধি বাড়বে, নতুন নতুন চুক্তি আসবে, পুরনো বন্ধ হয়ে যাওয়া কাজগুলো আবার শুরু হবে এবং আগের চেয়ে ভালো ফল দেবে। যারা কর্মক্ষেত্রে অনেকদিন ধরে পদোন্নতির জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য সুখবর, কারণ আপনার পদোন্নতির সুযোগ তৈরি হচ্ছে। আপনার ওপর বস বা উচ্চপদস্থ কর্মকর্তাদের দৃষ্টি পড়বে, আপনার কাজের প্রশংসা হবে, আপনি বড় দায়িত্ব পাবেন এবং সেই দায়িত্ব সফলভাবে পালন করবেন।
আপনি যদি পড়াশোনার সঙ্গে যুক্ত থাকেন, তবে এই সময় পরীক্ষায় ভালো ফলাফল পাবেন। যারা স্কলারশিপ বা শিক্ষাবৃত্তির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য সুসংবাদ। আপনার ভাগ্যে এই সময় বিদেশ যাত্রার যোগ প্রবল। কর্মসূত্রে বা পড়াশোনার জন্য বিদেশ যাওয়ার সুযোগ আসবে। যারা ভিসা সংক্রান্ত সমস্যায় ছিলেন, তাদের জন্য সমস্যা কেটে যাবে, ভিসা হাতে পাবেন এবং বিদেশে যাওয়ার প্রস্তুতি শুরু করবেন। আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান, তবে এই সময় শুরু করুন। এই সময়ে ব্যবসা শুরু করলে তা দীর্ঘস্থায়ী হবে এবং লাভজনক হবে। আপনি যদি জমি বাড়ি কিনতে চান, তবে এই সময় জমি কেনা বা ফ্ল্যাট কেনার জন্য বিশেষ শুভ। সম্পত্তি সংক্রান্ত কোনো মামলা থাকলে তাতে জয় আসবে এবং আপনি নিজের পাওনা ফিরে পাবেন। আপনার জীবনে এমন কিছু পুরনো টাকা যা আপনি মনে করেছিলেন আর ফেরত আসবে না, সেগুলো এই সময়ে ফেরত আসার সম্ভাবনা প্রবল। যারা স্টক মার্কেট বা শেয়ার ব্যবসার সঙ্গে যুক্ত, তাঁদের জন্য এই সময়ে লাভজনক সময়। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। পুরনো কোনো রোগ যদি থেকে থাকে, তাহলে তা সেরে যাবে। আপনি নিজেকে শক্তিশালী অনুভব করবেন। যদি ওজন বৃদ্ধি বা রক্তচাপ নিয়ে চিন্তা থাকে, তবে এবার তা নিয়ন্ত্রণে আসবে, কারণ আপনার গ্রহের অবস্থান আপনাকে স্বাস্থ্য সচেতন করে তুলবে। আপনার মনের মধ্যে সাহস বাড়বে, মনোবল বাড়বে। আপনি নিজেকে নিয়ে গর্ব অনুভব করবেন। যারা এতদিন আপনাকে অবহেলা করেছে, তারা নিজেরাই এসে আপনার প্রশংসা করবে এবং বলবে, আপনি সত্যিই একজন যোগ্য মানুষ। আপনার চারপাশে ইতিবাচকতা ছড়িয়ে পড়বে। আপনি যেদিকে যাবেন সেদিকে উন্নতির পথ খুলবে। যদি সংসার জীবনে সমস্যা থেকে থাকে, তবে সেই সমস্যা কেটে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত হবে, ভালোবাসা ফিরে আসবে। যারা বিয়ের জন্য চিন্তিত ছিলেন, তাদের বিয়ের সম্ভাবনা তৈরি হবে। এই সময় শুভ বিয়ের যোগ প্রবল। প্রেমের ক্ষেত্রে যারা আগে ব্যর্থ হয়েছেন, তারা আবার নতুন করে প্রেমের সুযোগ পাবেন এবং সেই সম্পর্ক হবে স্থায়ী। আপনি যদি কোনো বড় প্রকল্পের জন্য লগ্নি করতে চান, তবে এই সময় লগ্নি করুন, কারণ এই লগ্নি আপনাকে দ্বিগুণ লাভ এনে দেবে। আপনার চিন্তা ভাবনা এতটাই ইতিবাচক হবে যে অন্যরাও আপনার পরামর্শ চাইবে এবং আপনার কথা শুনে উপকৃত হবে। আপনি যদি রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন, তাহলে বড় দায়িত্ব আসবে। আপনি জনপ্রিয়তা পাবেন এবং দলে আপনার গুরুত্ব বাড়বে। আপনি যদি মিডিয়া বা সিনেমা জগতের সঙ্গে যুক্ত থাকেন, তবে এই সময় আপনার কাজ নিয়ে আলোচনা হবে এবং আপনি পরিচিতি পাবেন। আপনার জীবনে অর্থের প্রবাহ এতটাই বাড়বে যে আপনি নিজের কাছেও বিশ্বাস করতে পারবেন না, এত সহজে টাকা আসবে যেটা আগে কখনো হয়নি। আপনি যদি সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, তবে সমাজ আপনাকে সম্মান দেবে এবং আপনাকে নেতৃত্বের জায়গায় বসাবে। আপনি যেসব ইচ্ছে মনে মনে পুষে রেখেছিলেন, সেই ইচ্ছেগুলো এই সময় পূরণ হবে। আপনি নিজেও অবাক হয় যাবেন। আপনার আত্মবিশ্বাস এতটাই বাড়বে যে আপনি জীবনের যে কোনো বাধার সামনে দাঁড়িয়ে লড়াই করতে পারবেন। আপনি বুঝতে পারবেন জীবনে সময়ের গুরুত্ব কতটা, আর এই সময়টা আপনাকে সেই শিক্ষা দেবে যে ধৈর্য ধরলে সফলতা আসবেই। আপনি যত ভালো কাজ করবেন ততই ভগবানের আশীর্বাদ আপনার জীবনে পড়বে, আর আপনি নিজের ভাগ্যকে নিজের হাতে তুলে নিতে পারবেন। এই সময় আপনার জীবনে কিছু এমন ঘটনা ঘটবে যা আপনাকে নতুন করে ভাবতে শিখাবে। আপনি হয়তো অনেকবার ভেবেছিলেন যে জীবনে আর উন্নতি হবে না, কিন্তু এখন বুঝতে পারবেন যে ভাগ্য সবসময় খারাপ থাকে না, সময় ঘুরলে সবকিছুই ঘুরে যায়। আপনার জীবনে এতদিন ধরে যারা শত্রুতা করছিল, যারা আপনার সফলতায় ঈর্ষান্বিত হয়ে নানা ধরনের বাধা তৈরি করছিল, তারা এখন নিজেরাই পরাজিত হবে। আপনার শত্রুরা নিজেরাই নিজের পায়ে কুড়াল মারবে, তারা নিজেরাই ধ্বংসের দিকে এগিয়ে যাবে। আপনার কোনো কিছু করতে হবে না, শুধু নিজের কাজ করে যেতে হবে। যারা আপনাকে অপমান করেছিল তারা এখন নিজেরাই আপনার কাছে এসে বলবে, আমরা তোমার ভুল বুঝেছিলাম, এখন।